আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও খুবই ভালো, যদিও ক্রোয়েশিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া বা নেপাল যাওয়ার প্রয়োজন হয় এবং তুলনামূলক সময়ও একটু বেশি লাগে। তাও দিন শেষে ইউরোপের ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে ক্রোয়েশিয়াতে আবেদনের মাধ্যমে। বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনার যে সকল ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট কপি, যার মেয়াদ থাকতে হবে মিনিমাম আঠারো মাসের উপর। দ্বিতীয়ত হচ্ছে আপনার ছবি, তৃতীয়ত পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু অবশ্যই ক্রোয়েশিয়া ইন্ডিয়া এম্বাসি থেকে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে। বলে রাখা ভালো, ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনাদের অবশ্যই একটি বিষয় জানতে হবে, কোনোভাবে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেড ব্যতীত আপনার ফাইল ক্রোয়েশিয়ার জন্য জমা করতে পারবেন না। তাই যারা ক্রোয়েশিয়া যাওয়ার চিন্তা করছেন, আগে অবশ্যই দ্রুত একটি পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন এবং পুলিশ ক্লিয়ারেন্সটি ইন্ডিয়াতে পাঠিয়ে দিবেন অ্যাটেস্টেড করার জন্য। বর্তমানে খুবই অল্প সময়ে ক্রোয়েশিয়ার অনলাইন এবং ওয়ার্ক পারমিট বের হচ্ছে এবং ভিসার রেশিও অনেক বেশি ভালো চলছে ক্রোয়েশিয়ার। ক্রোয়েশিয়ার মাধ্যমে আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ করুন ঢাকা ট্রাভেলস কনসালটেন্সির সাথে।